আমরা ভোলা জেলা সিনিয়র সিটিজেন সিটিজেন আপনাদের সাথে আজকে আমাদের দাবি দেওয়ার পাওয়ার ক্ষেত্রে আমরা একত্রতা প্রকাশ করেছি। সাথে সাথে আমাদের একটাই দাবি, আমরা ভোলার গ্যাস ভোলা আমাদের প্রথমত ব্যবহার চাই, সাথে সাথে ভোলার গ্যাস জাতীয় গ্রিডে নিতে হলে ভোলার যে আপামর জনগণের প্রাণের দাবি একটাই, আমাদের গ্যাস ভিত্তিক ভোলাতে বিভিন্ন মিল ফ্যাক্টরি করতে হবে। ভোলাতে এর আগে যেটা সর্বাগ্রে প্রয়োজন সেটা হলো মেডিকেল কলেজ। আজকে ভোলা বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলা, সেখানে কোনো মেডিকেল কলেজ নাই। চিকিৎসা সেবা থেকে ভোলার বিশ লক্ষ বাইশ লক্ষ মানুষ বঞ্চিত। আমরা আমাদের গ্যাস নিবে জাতীয় গ্রিড সবই ঠিক আছে, কিন্তু আমাদের মেডিকেল কলেজ দেওয়া চাই। মেডিকেল কলেজ হলে আমাদের ভোলাবাসীর সুচিকিৎসা আমরা পাবো। এছাড়া আমাদের আরও যে প্রয়োজন, সেইখানে আমাদের একটা জাতীয়, আমাদের একটা যেটা বলে পাবলিক ইউনিভার্সিটি, আমাদের একটা পাবলিক ইউনিভার্সিটি প্রয়োজন। এরপরে সব কিছু মিলে আমাদের ভোলা বরিশালের সংযোগের জন্য আমাদের ব্রিজ প্রয়োজন। এই এত কিছুর পরেও আমরা সব কিছুই আমরা আগে দিতে রাজি আছি। গ্যাস আমাদের গ্যাস ভিত্তিক ভোলাতে মিল মিল কারখানা এবং ভোলার মানুষের প্রাণের দাবি গ্যাস, প্রত্যেকের ঘরে ঘরে গ্যাস দেওয়ার দিতে হবে। এটি।
গ্যাস আমাদের আজকের এই আন্দোলনের মূল উদ্দেশ্য হলো ভোলার গ্যাস ভোলায় দিতে হবে। আর ভোলার গ্যাস ভোলায় না দিয়ে ভোলার বাইরে অন্য কোথাও নেওয়া যাবে না। আমাদের দাবি হলো আমাদের ভোলায় মেডিকেল কলেজ চাই। আমাদের ভোলায় এই যে বিভিন্ন পণ্য বিভিন্ন ভোলার কৃষি পণ্য রপ্তানির জন্য অত্যন্ত জরুরি বরিশাল ভোলা সেতু এবং ভোলা নোয়াখালী সেতু। এই সেতু হলে শুধু ভোলাই নয়, সারা বাংলাদেশ উপকৃত হবে। এর কারণ হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে পূর্ব দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার জন্য অত্যন্ত সাত থেকে আট ঘন্টা সময় কমে যাবে।
আজকের এই দাবি একটি ন্যায্য দাবি ভোলাবাসীর জন্য। যেহেতু ভোলা একটি খাদ্য স্বয়ংসম্পূর্ণ দেশ, ভোলা গ্যাসের স্বয়ংসম্পূর্ণ, সাতটি কূপ ভোলায় অবস্থিত, সেভেন টিসিএফ ট্রিলিয়ন গ্যাস ভোলায় মজুদ আছে। কিন্তু অজ্ঞাত কারণে আমাদের ভোলার গ্যাস ভোলায় না দিয়ে অবৈধ চুক্তি করে বহির্ ঢাকায় পাচার করা হচ্ছে। এটা কখনো মেনে নেওয়া যায় না। আমার গ্যাস আমাকে আগে দিতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে ভোলার গ্যাস ভোলায় দিয়ে তারপরে আমরা জাতীয় গ্রিডে আমরা দিতে আমরা সম্মতি আছি।